সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রাত্রেবেলায় আমি কি কি চালাই আমার সোলার প্যানেলের থেকে। দেখেন, এটা হচ্ছে আমার বাইরের বাল্ব। এই বাল্বটা সারা রাত সোলার প্যানেল থেকে চলে। তারপরে এটা আমার গরুর গোয়ালে একটা বাল্ব আছে, এটা হচ্ছে 5 ওয়াট, আর এই বাল্বটা হচ্ছে 10 ওয়াট। আর আমার রান্নাঘরে হচ্ছে অলরেডি এখনও পর্যন্ত রান্না বাড়া চলতেছে আর কি। তো মোটামুটি এইখানেও একটা বাল্ব জ্বলে, এটা হচ্ছে 10 ওয়াট, 10 ওয়াটের একটা বাল্ব। তো এইখানে আমার আরও একটা বাল্ব আছে যেটা এখন জ্বালাচ্ছি না, কারণ এখানে বাইরে বারান্দা আর কি, তো এটা জ্বালানোর প্রয়োজন পড়তেছে না এখন, এই জন্য এটা জ্বালাচ্ছি না। আর এখানে আরও একটা ফ্যান আছে, যখন এখানে কাজ কাম চলে তখন এখানে এটা চালাই। আর দেখেন আমার ঘরের এই যে এই বাল্বটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা ডিসি বাল্ব, এটা হচ্ছে আপনার ডিসি বাল্ব। আর এই যে দেখেন সোলার প্যানেল, সোলার প্যানেলের লাইন, এইখান থেকে এটা সুইচ, এগুলো সবই ডিসি বাল্ব, ডিসি লাইনের সুইচ। তো এটা দেখেন আমি ওইখানে রান্নাঘরের লাইট বন্ধ করে দিচ্ছি, বন্ধ হয়ে গেলো। এই যে অন করলাম, অন হয়ে গেল। এই যে এটা এই বাল্বের সুইচ, এটা বন্ধ করলাম, অন করলাম। আর ওইখানে আর একটা জ্বলতেছে, এই যে আর একটা বাল্ব, এটাও সোলার প্যানেল, এটা টেবিলের উপরে, তো এটাও আমি চালাই, আর সোলার প্যানেল থেকে চালাই। আর অনু রাউটারটা তো অলওয়েজ মানে কানেকশন দেয়াই থাকে, এই চার্জ কন্ট্রোলারের থেকে অলওয়েজ কানেকশন দেয়া থাকে। আসলে আপনারা মানে চার্জ কন্ট্রোলার থেকে কেন লাইন দিবেন, কারণ চার্জ কন্ট্রোলারের মধ্যে অটো কাট সিস্টেম থাকে, যেটা আপনাদের ব্যাটারির চার্জ কমে গেলে আপনাদের যত লোডের যতগুলা লাইন আছে আর কি, সবগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। 10.5-এ ব্যাটারির আসলে পরেই আপনাদের ডিসকানেক্ট করে দেবে। এতে আপনাদের ব্যাটারিটা অনেক ভালো থাকবে, ব্যাটারিটাকে সম্পূর্ণভাবে ডিসচার্জ করবে না। এতে আপনাদের ব্যাটারির লাইফ সাইকেল আরও বাড়বে, লংজিভিটি বাড়বে আর কি। তো এটা আমার প্রয়োজন হচ্ছে না এখন, এই বাল্বটাও আমার প্রয়োজন হচ্ছে না, এইটা আমি চালাই যখন প্রয়োজন হয়। এই ফ্যানটাও আমি ডিসি ফ্যান, এটা 12 ভোল্টের ফ্যান, এটাও আমি চালাই। তো এই ঘরে আসলে এখন চলতেছে না, এটা ঘুমিয়ে পড়ছে। এই ঘরে এই বাল্বটা জ্বালাইতাম যখন আর কি প্রয়োজন হয় তখন জ্বালাই, আর এই ডিসি ফ্যানটাও চালাই, কিন্তু এখন এটা বন্ধ আছে, এখন কারেন্ট আছে এই জন্য এটা চালানো হচ্ছে না। আর এই ঘরে ডিসি বাল্বটাই জ্বলতেছে।
এটা হচ্ছে ডিসি বাল্ব, সুইচটা দেখেন অফ করলাম, অফ হয়ে গেল। আর এইগুলো হচ্ছে এসি বাল্ব, এগুলো এসি বাল্ব, এসি ওই ডিসির পাশেই এসি লাগানো। আর এই ফ্যানটা দেখেন ডিসি, এইটা হচ্ছে আমি আজকে উপরে উঠাইছি, খাটের উপরে যাতে বাতাস লাগে তার জন্য এটা উপরে উঠাইছি। তো সব কিছু মিলাই এতগুলো জিনিস আসলে আমি চালাই। অনেকেই আমার ভিডিও দেখতে চেয়েছিলেন যে ভাই আসলে আপনি কি কি চালান সেগুলা একটা ভিডিও আমাদেরকে বানিয়ে দেখাবেন, তার জন্য আর কি আপনাদেরকে দেখাইলাম। তো আসলে এখন আমি যখন ভিডিও করতেছি এখন রাত 12টা বাজে। তো মোটামুটি আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে, তার জন্য আর কি এত রাত পর্যন্ত জাগা। আর ব্যাটারির চার্জটাও অনেকটাই কমে গেছে, ব্যাটারির চার্জ কিন্তু আজকে অনেক কমে গেছে, কারণ সন্ধ্যার থেকে এ পর্যন্ত চলতেই আছে, চলতেই আছে, ফ্যান চলতেছে, লাইট চলতেছে। নর্মালি 10টার মধ্যে লাইটগুলো সব বন্ধ হয়ে যায়, একটা ফ্যান চলে শুধু, আর বাইরের দুইটা বাইরে শুধু ওই দুইটা বাতি জ্বলে, দুইটা বাতি শুধু জ্বলে বাইরে। কিন্তু আজকে সব কিছুই জ্বলতেছে, এই জন্যে ব্যাটারির চার্জ অনেক কমে গেছে। তো আমার 200 ওয়াট প্যানেলের সাথে হচ্ছে মোটামুটি এই ভ্যানের ব্যাটারিটা, পুরাতন ভ্যানের ব্যাটারিটা লাগানো, এটা 18.5 কেজি ওজন। একটু ফ্ল্যাশ দিয়ে দেখাই। এই ভ্যানের ব্যাটারিটা হচ্ছে 18.5 কেজি ওজন। এই ব্যাটারিটা দিয়ে মোটামুটি বেশ, মানে আমার 200 ওয়াটের প্যানেল থেকে এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যায়, প্রতিদিন ফুল চার্জ হয়ে যায় এবং এটা চার্জ শেষ হয় না। সকাল পর্যন্ত দুইটা ফ্যান চালাইলেও আমার চার্জ শেষ হয় না, বেশ ভালো অবস্থায় আছে। এটা লোডে 11 পয়েন্ট আছে। তো এই ধরনের ব্যাটারিও আমার কাছে আছে, মাঝে মধ্যে আমি পেয়ে যাই। তো আপনাদেরকে দেখাইলাম, আপনারা এই ধরনের অনেক বাল্ব জ্বালাইতে পারবেন, প্রায় 8টা 10টা বাল্ব জ্বালাইতে পারবেন এই ধরনের একটা ব্যাটারি যদি হয়। আর 200 ওয়াটের সোলার প্যানেল দিয়ে আপনারা এই ধরনের 10টা 12টা বাল্ব আর অনু রাউটার দুইটা ফ্যান সারা রাত আপনারা চালাইতে পারবেন আর কি। কারণ বাল্বগুলো তো সারা রাত আপনাদের জ্বলে না, বাল্বগুলো দেখা গেছে যে সর্বোচ্চ সন্ধ্যা 7টার থেকে রাতের 10টা পর্যন্ত জ্বলে। আর গ্রাম অঞ্চলে তো আরও কম জ্বলে, দেখা গেছে 9টা পর্যন্ত আপনার ঘরের ভিতরকার বাল্বগুলো জ্বলে, তারপরে সবগুলো বন্ধ করে দেয়, বাইরে হয়তো একটা বাতি জ্বলে। তো যারা আসলে ডিসি সিস্টেম করতে চাচ্ছেন বা করতে চান, তারা মোটামুটি 200 ওয়াট সোলার প্যানেল নিলে আপনার এটা মানে অনায়াসে আপনাদের ব্যাকআপগুলো কমপ্লিট করতে পারবেন। মিনিমাম 8টা থেকে 10টা বাল্ব জ্বালাইতে পারবেন, আর দুইটা ফ্যান তো অবশ্যই ডিসি দুইটা ফ্যান। যদি আপনাদের ব্যাটারির কন্ডিশন ভালো থাকে, যদি আপনারা ভালো কন্ডিশনে লিথিয়াম আয়রন ব্যাটারি পাওয়া যায় বা এই ধরনের ভ্যানের ব্যাটারিও যদি নতুন কিনেন, তাহলেও কিন্তু আপনারা বেশ ভালো ব্যাকআপ পাবেন। কিন্তু পুরাতন ব্যাটারি কিনলে একটু ব্যাকআপটা কম পাওয়া যায়। আসলে টাকা যত বেশি, মানে কথা আছে না, যত গুড় তত মিষ্টি।
তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।